আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসী ভাই ও বোনেরা, একের পর এক দেশের চলমান পরিস্থিতিতে কিন্তু প্রবাসীদের অধিকার নিয়ে অবহেলার সাথে কাজ করা হচ্ছে। প্রবাসী অধিকার পরিষদ বলেন বা প্রবাসীদের নিয়ে যে সংগঠনগুলো আছে, এরাও কিন্তু তেমন একটা কাজ করতেছে না। কেন করতেছে না, কেন কথা বলতেছে না, এটা আমি জানি না। কিছুদিন আগে দুটি বিষয় নিয়ে কথা বলল, মানববন্ধন করলো। গতকালকে সার্জিস আলম কথা বলেছে, প্রবাসীদের প্রতিনিধি যেন সংসদে থাকে, ধন্যবাদ তাকে। এছাড়াও অনেক বিষয় নিয়ে অনেকেই কথা বলতেছে। প্রবাসীদের নিয়ে ধীরে ধীরে কাজ শুরু হচ্ছে। আমরা সাধারণ মানুষ কথা বলতেছি, সমন্বয়কের কথা বলতেছে, এমনকি নেতাকর্মীরাও অনেক সময় প্রবাসীদের নিয়ে কথা বলতেছে। জনাব তারেক রহমান পর্যন্ত প্রবাসীদের নিয়ে কথা বলেছে। কিন্তু আমাদের আসিফ নজরুল স্যারের মাথা মানে মাথায় এটা ঢোকে না যে প্রবাসীদের না এখন কাজ করার সময় প্রবাসীদের না কাজ করতে হবে। উনি বিগত কিছুদিন আগে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছিলেন প্রবাসীদের জন্য সৌদি আরবে গিয়ে কি কি করেছেন, কিন্তু পরবর্তী টাইমে আরও অনেক কি কি করেছেন সেটা জানানোর কথা, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার কোনো তথ্য জানায়নি। আসলে কতটা অনীহা, কতটা মানে এই বিষয়টি নিয়ে অবহেলা করলে এই এইভাবে এটা মানে ফেলে রাখা যায়। প্রবাসী মন্ত্রণালয়কে একদম ফেলে রাখা হয়েছে, পুরোটাই ফেলে রাখা হয়েছে। প্রবাসী মন্ত্রণালয় ঠিকমতো কিন্তু কাজই করতেছে না। কাজ করলে কিন্তু প্রবাসীদের জন্য অবশ্যই ভালো কিছুই হতো। এখন পর্যন্ত পাসপোর্টজনিত সমস্যাগুলো হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়নি। এখন পর্যন্ত রেমিটেন্স কার্ড নিয়ে যে আমরা দাবি করতেছি সেটা না কাজ করা হয়নি। পেনশন দাবিটি নিয়ে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো সিদ্ধান্ত দিল না। প্রবাসী ব্যাংকগুলো আগের মতোই আছে, আগের মতোই ভিসার দাম আছে, ভিসার দাম এখন পর্যন্ত কমানো হয়নি, বরং প্লেনের টিকিটের দাম হুট করে বাড়ানো হয়েছে। তাহলে প্রবাসীরা এই নতুন সরকার থেকে এই নতুন সরকার থেকে কি বেনিফিট পেল? একটা লাউঞ্জ চালু করছে সেটাই। প্রবাসীরা কি সেখানে গিয়ে চা কফি সিঙ্গারা খাওয়ার জন্য যায়? প্রবাসীদের মাথায় টেনশন থাকে লক্ষ লক্ষ টাকার। প্রবাসীরা যায় হচ্ছে লক্ষ লক্ষ টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে, ওই দুই টাকার সিঙ্গারা খাওয়ার জন্য যাচ্ছে ওখানে। যেটা করেছেন সেটার জন্য অবশ্যই আপনারা ধন্যবাদ পাবেন। তবে বড় বড় কাজ রেখে যদি ছোট ছোট কাজগুলো করেন, এটা অবশ্যই দুঃখজনক। যেটা দরকারি, যেটা করলে সকল প্রবাসীদের উপকার হবে, আপনার সেটাই করতে হবে, অবশ্যই সেটা করতে হবে। কেননা সেটা না করলে তো আপনারা সঠিক কাজ করলেন না, আপনারা দায়িত্ব অবহেলা করতেছেন। আমি আসিফ নজরুলকে বারবার বলেছিলাম যে আপনি এত চাপ নিতে পারবেন না, আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব অন্য কাউকে দিয়ে দিন। কিন্তু নাসর বান্দা, সে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব অন্য কাউকে দেবেন না। আমাদের প্রবাসীদের ভিতর থেকে অনেকেই এই দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে। আমি অনেকের সাথে কথা বলেছিলাম, অনেকের সাথে যোগাযোগ করেছিলাম, অনেকেই এই দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে। এমনকি প্রবাসীদের জন্য দিল মন প্রাণ খুলে কাজ করবে এরকম অনেক ভালো ভালো লোক আছে। আমাদের ভিতরে আছে সাংবাদিক কনক সারোয়ার, অত্যন্ত ভালো লোক। উনি ওনাকে দায়িত্বটা দিলে কিন্তু একদম সেরকম কাজ হতো। অথবা সাংবাদিক ইলিয়াস, অথবা পিনাকি আছে, অথবা আরও আরও অনেকেই আছে, আসলে সবার নাম তো আর বলা যায় না বা বলার প্রয়োজনও নেই, কিন্তু তাদের উদ্দেশ্য মোটেও ভালো নয়। তারা কাজ করবে না, নিজে পারবে না, অন্য কেউ দায়িত্ব দেবে না। খুবই দুঃখজনক বিষয়টি। বারবার আমরা রেমিটেন্স শাটডাউনের কথা বলতেছি, এমনকি রেমিটেন্স শাটডাউন অনেকাংশে শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত আসিফ নজরুল এই বিষয়টি নিয়ে মাথা ঘামাচ্ছে না। আমাদের আসলে ডক্টর ইউনূস সরকার পর্যন্তই যেতে হবে। ইউনূসের কান পর্যন্ত না গেলে বা ইউনূসের সাথে সরাসরি এই বিষয়গুলো নিয়ে মিটিং না করা পর্যন্ত আসলে আমাদের এই বিষয়টি নিয়ে কোনো প্রকার কোনো সমাধান হবে না। ইউনূসকে সরাসরি এই বিষয়টি জানাতে হবে এবং বলতে হবে যে প্রবাসীরা খেপে যাচ্ছে, ধীরে ধীরে রেমিটেন্স শাটডাউন দিচ্ছে, আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে পদক্ষেপ না হন তা না নেন তাহলে কিন্তু রেমিটেন্স শাটডাউন অচিরেই চলে আসবে। তো এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখা উচিত। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি, আপনাদের আপনাদের ভিডিওটা শুনতে বা বুঝতে একটু কষ্ট হবে, কারণ আমার ভয়েসটা ঠিক নেই, অসুস্থতার কারণে ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। ইনশাআল্লাহ একটু কষ্ট করে শুনুন এবং একটু কষ্ট হলেও নিজ নিজ দায়িত্বগুলো একটু পালন করুন আপনারা, কারণ আমরা কাজ করতেছি সকল প্রবাসীদের নিয়ে, আমরা কাজ করতেছি প্রবাসীদের জন্য। আমরা যদি কাজ না করি তাহলে কিন্তু এটা ভবিষ্যৎ আমাদের জন্য খুবই খারাপ হবে, আমরা ভবিষ্যতে কিন্তু এটা পাবো না। আমরা এখন কাজ করতেছি, এখন না হলেও যেন এই কাজের ফল যেন আমরা কিছুদিন পরে হলেও পাই, এগুলোই আমাদের উদ্দেশ্য। আসলে কাজ করলে আপনারা যদি একটা বিষয় নিয়ে কথা বলেন, এটা আসলে বৃথা যায় না, একটা সময় এটার ফল পাওয়া যায়, হয়তো সাথে সাথে পাওয়া না গেলেও কিছুদিন পরে পাওয়া যায়। তবে আশা করতেছি আমরা যদি জোরালো পদক্ষেপ নিতে পারি এবং জোরালো ভূমিকা রাখতে পারি তাহলে সাথে সাথেই আমরা ফল পাবো। তাই আসুন সকল প্রবাসীরা ঐক্যমত হই এবং আমরা সরকারকে বাধ্য করি আমাদের প্রবাসীদের দাবিগুলো যেন মেনে নেয়। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।